গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আমি মনি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এখানে সকাল সকাল দেখুন আশিস বাজারে গিয়েছিল, রুই মাছ নিয়ে এসছে। আর আমি প্রচণ্ড রেগে আছি আশিসের ওপরে, তো রাগ করে করে মাছগুলো করছি, মানে ছাড়াচ্ছি আর কি। আর এদিকে আশিস যে লাউ ডাগা মানে লাউয়ের ডাঁটা নিয়ে এসেছিলো, ওটাও রান্না করলো। আর এদিকে আমি মাছের ঝোলটা রান্না বসিয়ে ফেলেছি। সকালবেলা লাউ ডাঁটা চচ্চড়ি দিয়ে সবাই ভাত খেলাম, কিন্তু লাউ ডাঁটা চচ্চড়িটা না একদম তিতো, পুরো মানে তিতো তিতো লাগছিল। আর আশিসের ওপর একটু রেগেছিলাম আমি, কি বললো আমাকে যেন বললো মাছটা তাড়াতাড়ি ধুয়ে দাও, আমি বললাম পরে ধোবো, শুনছিল না, ওই জন্য রাগ করে করে মাছটা ধুয়েই আনলাম, হয়ে গেছে।
তো শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আর সকাল থেকে তো মানে সেরকম ভিডিও দেখাইনি। আর এখন হচ্ছে বাজে, এখন কটা বাজে? 6:30 বাজে। 6:30 বাজেই আমি চা খাইনি, তো একটু চা খেয়ে নি। হ্যাঁ, চা খাইনি, আমি ভুলে গেছি। এখন এই যে সব দল বল এসে রেডি দাঁড়িয়ে রয়েছে। এই দল বল এদিকে আয়। আমার এই যে সব টিম দাঁড়িয়ে আছে। ও বাবা, সব ছুটে এসছে।
সর, তোরা আসেনি,
আয় আয়, তোরাও আয়, সবাই আয়। ও যাচ্ছে না, তুই যাচ্ছিস না? না ও, তো আমরা সবাই যাচ্ছি হচ্ছে ওই বাবানের ওখানে প্রোগ্রাম হচ্ছে, যেটা কালকে ড্রয়িং করে এলো, আজকে নাচ আছে।
মিসিং। আমি চতুর্থ হয়েছি।
হ্যাঁ, বাবানের একটা সুখবর আছে যে বাবান হচ্ছে ওখানে চতুর্থ হয়েছে ড্রয়িং, কালকে ড্রয়িং করলো, সেই ড্রয়িংয়ে ও চতুর্থ হয়েছে। কি হলো, জল কেন?
জল ফেলে দিচ্ছিল আমার গায়ে।
আর এ হচ্ছে নাচে নাম দিয়েছিল, নাচে হিটে ও হচ্ছে ইয়ে হয়নি, সিলেক্ট হয়নি, নাচে
সিলেক্ট হয়। আর চুলগুলো সামনে আনো।
হিট হচ্ছিল, খুব কম জনকে নিয়েছে। তো ঠিক আছে, এখন একটু চা খাই, খেয়ে।
তো এই যে চলে এসেছি আমরা, অনেকক্ষণ হলোই এসেছি। তারপরে বাবানের সবার সাথে দেখা হচ্ছে, বাবান তো দৌড়ে দৌড়ে একবার করে চলে যাচ্ছে, ম্যামরাও এসছে, ওর বালবিকাশের গুরুমারাও এসছে। তো সবার সাথে ও দৌড়ে দৌড়ে না বেশ সুন্দর, মানে এতটা ফ্রি ও সব জায়গায় হয় না, মানে একটু চুপচাপ বসে থাকে এ করে। আর এখানে এসে দেখছি ভীষণ মজা করছে, আর যেখানে ইচ্ছা সেখানে চলে যাচ্ছে। আমি জোর করে এখানে বসিয়ে রেখেছি। আর একজনকে দেখতে পেয়েছে এখানে, তো সমানে আমাকে বলে যাচ্ছে কি মা এটা আশু মাল্লিক, আশু মাল্লিক। এবারে ও তো আমাকে প্রোগ্রাম দেখতেই দিচ্ছে না, খালি বলছে মা এটা আশু মাল্লিক, মানে কাবাডি খেলে আশু মাল্লিক, ওটা নাকি আশু মাল্লিক। তো সমানে ওটা মানে ওই আঙ্কেলকে দেখছে আর বলছে দেখো মা সব কিছুই মিলে যাচ্ছে, একদম ঘড়ি মিলে যাচ্ছে, কথা বলা মিলে যাচ্ছে, হারিয়ে আপ হারিয়ে আপ বলছে, বলছে হ্যাঁ দেখো মা এরকমভাবেই কথা বলে। তা আমি বললাম তাহলে গিয়ে কথা বল তুই। বলছে না আমার লজ্জা করছে। আমি বললাম কথা বলে জিজ্ঞাসা কর যে আঙ্কেল তুমি কি কাবাডি খেলো? তো বলছে না আমার লজ্জা লাগছে, আমি জিজ্ঞাসা করবো না। তো যাই হোক অনেকক্ষণ ছিলাম, আর অনেকক্ষণ হ্যাঁ 10টা অবধি ছিলাম, 10টা বাজতে একটু বাকি ছিল, তারপরে তো চলে এলাম। আর বাবান সবাইকে নিয়ে নিয়ে ওর ড্রয়িংগুলো দেখালো, ওর ড্রয়িংটা টাঙানো হয়েছে। তো প্রোগ্রামটা ভীষণ ভালো লাগছিল আসলে।
তো এই যেটা এই পুচকিটা নাচছে, ও থার্ড হয়েছে, কিন্তু ও ভালো নাচে। আর আরও ফার্স্ট সেকেন্ড হয়েছে, তাদের ভিডিওগুলো আমি আর করতে পারিনি, এত ভিডিও করলে বড় হয়ে যাবে তো, ছোট্ট ছোট্ট একটুখানি করে করলাম। যাই হোক, খুব সুন্দর নাচে আর অনুষ্ঠানটাও ভীষণ ভালো লেগেছে। তারপরে রাস্তা ফাঁকা হয়ে যাবে, নইলে আরেকটু থাকতাম, বেশিক্ষণ যদিও হয়নি, আমরা চলে আসার 10 মিনিটের মধ্যেই শেষ হয়ে গিয়েছিলো প্রোগ্রামটা। তো তারপরে ওইদিকে চলে গেলাম একটুখানি, এই যে এই আঙ্কেলটা, এই যে সাদা জামা পরা, ওই আঙ্কেলকে দেখে বাবান ওরকম করছিল, আসু মাল্লিক আসু মাল্লিক করে পাগল করে দিচ্ছিল আমাকে। তো যাই হোক, এদিকে চলে এসেছি যে বাবানের এই যে ড্রয়িংগুলো এখানে টাঙানো হয়েছে। আর ও তো চতুর্থ হয়েছে বললামই। ওগুলো একটুখানি ভিডিও করে নিয়ে যাই, ওর বাবা বলছিল দেখবো, ও তো আসে না, এই সমস্ত ও গুরুত্বও দেয় না। আর ওই যে একটা ছেলে বসে আছে, এই যে এইটা বাবান ড্রয়িং করেছে, এইটা, হ্যাঁ এটাই ও করেছে। আর প্রথম হয়েছে গ বিভাগে, ও তো ফোরের মধ্যে ওই আছে আর কি, ক্লাস ফোরের মধ্যে আর কেউ নেই। আর যে প্রথম হয়েছে সে হচ্ছে ক্লাস সিক্সে পড়ে। এই যে এইটা এঁকেছে যে, সে হচ্ছে প্রথম হয়েছে। প্রত্যেকটা ড্রয়িং খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে আমার সব ড্রয়িংগুলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।